যে মানুষটাকে আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসতাম, সেই মানুষটাই আমার পিছনে ছুরি মেরে চলে গেল। যে মানুষটাকে আমি দিনের পর দিন, রাতের পর রাত অনুভবে কল্পনা করতাম, সেই মানুষটাই আমার পিছনে ছুরি মেরে চলে গেল। আসলে মানুষ পরিবর্তনশীল, সেটা আমিও জানি, তুমিও জানো, এই পৃথিবীর সবাই জানে। কিন্তু একটা মানুষ যখন একটা মানুষকে পাগলের মতো ভালোবাসে, একটা মানুষ যখন একটা মানুষকে পাগলের মতো ভালোবাসতে দেখা যায়, এত কিছুর পরেও যখন একটা মানুষ হঠাৎ করে হঠাৎ করে পরিবর্তন হয়ে যায়, তখন আর বিশ্বাস করতে ইচ্ছা করে না যে এই মানুষটাও কি সেই মানুষ, এই মানুষটা কিভাবে পরিবর্তন হতে পারলো, সেই মানুষটা কিভাবে পরিবর্তন হয়ে গেল। আসলে পৃথিবীটা পৃথিবীটা ক্ষণিকের, অল্প সময়ের জন্য আমরা এই পৃথিবীতে এসেছি। সব মানুষ পরিবর্তনশীল, সব মানুষ সব মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর আগে ধাপে ধাপে সবাই পরিবর্তন হতে থাকবে, সেটা হোক শারীরিক অথবা মানসিক পরিস্থিতির কারণে অনেকেই পরিবর্তন হয়ে যায়। কিন্তু একটা মানুষ যখন একটা মানুষকে পাগলের মতো ভালোবাসে, অন্ধের মতো ভালোবাসে, আবার একটা সময় দেখা যায় সেই মানুষটাই পরিবর্তন হয়ে গেছে। আরে আমি তোমাকেই বলছি সেই কথাগুলো, যেই তুমি একটা সময় আমাকে পাগলের মতো ভালোবাসতে, আমি সারাটা দিন হাজারো ব্যস্ততার মাঝে, হাজারো ব্যস্ততার মধ্যেও তোমাকে যখন কল করতে পারিনি, তোমার সাথে যখন কন্ট্যাক্ট করতে পারিনি, যোগাযোগ করতে পারিনি, তখন তুমি পাগল হয়ে যেতে, কান্না করতে। সেই মানুষটা সেই মানুষটা আজ অন্য কারো, সেটা না বিশ্বাস করতে পারছি না। বিশ্বাস করো, সেটা আমি বিশ্বাস করতে পারছি না। আমি আজও মনে করি, আজও মনে করি আমি হয়তো স্বপ্ন দেখছি। কিন্তু তোমাকে একটা কথা বলি শুনো, যখন আমি ব্যস্ততার মধ্যে থাকতাম তোমাকে কল করতে পারতাম না, তখনও আমি সারাটা দিন, আমি চব্বিশটা ঘন্টা তোমাকে নিয়ে অনুভব করতাম, তোমাকে নিয়ে ভাবতাম, মৃদু মৃদু মুচকি মুচকি হাসতাম। কিন্তু তুমি বোঝনি, আমি যখন মুচকি মুচকি হাসতাম, আবার বিড়বিড় করে কথা বলতাম, তখন আমার সাথের মানুষগুলা বলতো, কি রে তুই পাগল হয়ে গেছিস নাকি? কিন্তু তারা তো জানে না, তারা তো বুঝে না। উপরে উপরে আমি, কিন্তু ভিতরে আমি শুধু তোমাকে নিয়ে অনুভব করি, তোমাকে নিয়ে ভাবি, তোমাকে নিয়ে কল্পনা করি। আমার পুরো জীবনটা জুড়ে তুমি। আমি কখনো ভাবতে পারিনি যে মানুষটা আমাকে পাগলের মতো ভালোবাসতো, আজ সেই মানুষটা অন্য কারো। সেটাও আমাকে ভাবতে হচ্ছে, সেটাও আমাকে বিশ্বাস করতে হচ্ছে। আরে পাগল, তুমি যদি চাইতে আমাকে, তুমি যদি আমাকে জীবনসঙ্গী হিসেবে চাইতে, তাহলে তোমার পরিবারের অজুহাত দিয়ে আমাকে ছেড়ে চলে যেতে পারতে না। তুমি যদি একটা বার আমার হাতটা ধরতে, আমার পুরো জীবনটা নষ্ট করে ফেলতাম তোমার জন্য। শুধু তোমাকে পাওয়ার জন্য পুরো জীবনটা আমি দিয়ে দিতে পারতাম। কিন্তু না, না, আমার কাছ থেকে আমার চেয়ে তোমার পরিবারের গুরুত্বটা অনেক বেশি। হ্যাঁ, আমিও চাই, আমিও চাই ভালোবাসার মানুষের চাইতে পরিবারের মানুষকে গুরুত্ব দেওয়া সব চাইতে বেশি। কিন্তু একটা কথা ভেবে দেখো, আজ যদি আজ যদি তুমি আমার কাছে চলে আসতে, হয়তো তোমার পরিবার অভিমান করত, রাগ করত, কিন্তু একটা সময় তোমাকে আবার কাছে টেনে নিত। কারণ পরিবার তো তোমার, অন্য কারো না তো। তারা তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তারা তোমাকে তারা তোমাকে চাইবে। আজ রাগ করবে, কালকে চাইবে, কালকে রাগ ভাঙবে। কিন্তু যে পরিবারের কারণে তুমি আমাকে ছেড়ে চলে গেছো, কিন্তু পরিবারকে সারাটা জীবন পাবে, কিন্তু তোমার ভালোবাসার মানুষটিকে পাবে না। কিন্তু আমার কাছে চলে আসলে তুমি একটা সময় তোমার পরিবারকেও পেতে, আমাকেও পেতে। দোয়া করি প্রিয়, সুখে থেকো নতুন সঙ্গী নিয়ে। দোয়া করি সব সময় নতুন সঙ্গী নিয়ে তুমি ভালো থেকো। আমি চাই না, আমি চাই না কারো পথের কাটা হতে। তুমি আমাকে বলেছিলে না আমার যেদিন বিয়ে হবে প্লিজ দয়া করে আমার বিয়েতে এসো না। তুমি আসলে হয়তো আমার বিয়েটাও ভেঙে যেতে পারে। কিন্তু হ্যাঁ, ভাগ্যের কি নির্মম পরিয়াস, তোমার বিয়েটাও হলো, সব কিছু হলো। কিন্তু আমি চাইলে, আমি পারলে যাইতে পারতাম তোমার বিয়েতে, কিন্তু যাইনি কেন জানো?
তুমি যে বলেছ এই জন্য না, কিন্তু কারণ তুমি এই কথা না বললেও আমি যেতাম না, কারণ আমি চাই না আমার ভালোবাসার আমার ভালোবাসার মানুষের কোনো ক্ষতি হোক আমার কারণে। আমি তো তোমাকে চা পাওয়ার জন্য ভালোবাসিনি, আমি তোমাকে সুখে রাখার জন্য ভালোবেসেছি। তুমি তোমার ডিসিশন নিয়েছো, তুমি যেখানে সুখে থাকবে সেখানে গিয়েছো। শুনেছি তোমার বন্ধু তোমার বন্ধুরা বলেছে তুমি নাকি তেমন সুখে নেই। এতে আমি অনেক কষ্ট পেয়েছি। জানো, সব সময় আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য দোয়া করি তুমি যেন সুখে থাকো। হয়তো হয়তো আমার ভিতরটা ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে। দিনের পর দিন কত হচ্ছে আমার এই ভিতরটা, কিন্তু কাউকে বুঝতে দেইনি। সবাই ভাবে আমি সবাই ভাবে আমি ঠিক আছি, কিন্তু আসলে কি জানো, আমি ঠিক নেই। তোমাকে ছাড়া আমি ভালো নেই। হয়তো এভাবেই সারাটা জীবন কাটিয়ে দিতে হবে, হয়তো এভাবেই এই পৃথিবীর মায়া ত্যাগ করতে হবে। এই পৃথিবীতে যাকে চাইলাম জীবন থেকে, যাকে চাইলাম মন থেকে, যাকে ভালোবাসলাম, সেই যখন হলো না আমার, কি আর চাওয়ার আছে বলো? এই চোখের পানির মূল্য তুমি বুঝবে না, এই চোখের পানির মূল্য তুমি বুঝবে না। যদি আমার মতো কেউ তোমাকে কখনো কোনোদিন ঠকাতো, অথবা যদি কোনোদিন ঠকায়, তখন বুঝতে পারবে। কিন্তু আমি চাই না তোমাকে কেউ কখনো ঠকাক। আমি কষ্ট পেয়েছি, এটাই এনাফ। আমি চাই না তুমি কখনো কষ্ট পাও। আমি চাই সুখে থাকো সব সময়, ভালো থেকো সব সময়। তোমার সুখে আমার সুখ। আমি চাই না কখনো কখনো চাই না আমি তুমি আমাকে তুমি আমাকে ভালোবাসো। আমি শুধু চেয়েছি এবং চাই, সারাটা জীবন চেয়ে যাব তুমি সুখে থাকো। তোমাকে আমি দূর থেকে ভালোবেসে যাব।
আমার এই ভালোবাসা ক্ষণিকের জন্য নয়। আমার এই মনটা যদি মরণের পরেও যদি তোমার স্মৃতি যদি আমার মনে থাকে, মরণের পরেও আমি তোমাকে ভালোবাসবো। একটা কথা কি জানো, আমি তোমাকে বলতাম বারবার, এই তুমি বাইরে আসো না, তুমি এখানে যেও না, এখানে যেও না, কেন জানো? আসলে আমি কখনো সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না তোমার পাশে অন্য পুরুষ, সহ্য করতে পারি না আমি তোমার পাশে অন্য পুরুষ। কিন্তু দেখো, সেটাই সেই বয়টাই সেই বয়টাই এই সত্যি হলো আজকে। তোমার পাশে অন্য পুরুষ, অন্য পুরুষ সারা জীবনের জন্য চলে আসলো। দোয়া করি আল্লাহর দরবারে, সুখে থেকো, ভালো থেকো, সারাটা জীবন যেন সুখে থেকো।